আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের ভর্তা দেখাবো। ভর্তাটা খেতে অসম্ভব মজা, তাই আমি শেয়ার করছি। আলু আমি দুটো স্লাইস করে কেটে নিয়েছি খোসাসহ। পেঁয়াজ, রসুন, মরিচ ভালোভাবে ধুয়ে এখানে রেখেছি। আর আলুগুলা তো আমি তেলে ভর্তা করব, আর খোসাসহ টালা ভর্তা খুব মজা লাগে। শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি খোলা দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে আমি এপাশ যখন হবে তারপর আমি উল্টে দিব। দেখুন, একটু পর আমার এক পাশ যখন দেখবেন যে ব্রাউন কালার হয়ে গেছে আর একটু পোড়া পোড়া ভাব আসছে, 2-3 মিনিট লাগে, মিডিয়ামে রাখবেন আগুন। এই যে দেখুন, এক পাশ হয়ে যাওয়ার পর আমি আরেক পাশ উল্টে দিয়েছিলাম। আর আলুগুলোর মাঝখানে একটু খুন্তি দিয়ে দেখবেন যে একটু নরম হয়েছে। যখন বুঝবেন যে এপাশ ওপাশ ব্রাউন হয়ে গেছে, নরম লাগছে, তখন আপনারা উঠিয়ে নেবেন। এই যে আমি উঠিয়ে নিচ্ছি, 4-5টে আলু আমার এই পাশের হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে উঠিয়ে নেবেন। দেখুন, আর আলুগুলা দেখে কেউ কমেন্টস করবেন না যে কেমন ভর্তা হবে, পুড়ে গেছে আলুগুলো, তেতো হবে নাকি। আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝবেন। মাছটা ভাজতে দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ আগে ভেজে নিব, পেঁয়াজের সাথে দিলে একটু নরম হয়ে যায়, তাই শুকনো মরিচ উঠিয়ে এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। এই যে মাছ আর হচ্ছে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে আমার, আমি উঠিয়ে নিব। আমার আলুগুলা দেখুন আমি কি করছি, এখন পানি ঢেলে দিব। পানি ঢেলে আলুগুলোকে আমি আলতোভাবে আস্তে আস্তে আমি উপরের যে খোসা মানে কালো আস্তরটা আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। দেখুন কিভাবে আমি উঠাচ্ছি, আপনারাও সেমভাবে আলুর খোসাগুলো উঠিয়ে ফেলবেন। দেখুন, হালকা হালকা মানে আবরণ থাকে, ওটা কোনো সমস্যা নেই, কোনো বাজে স্মেল আসে না। দেখুন আমি ধোয়ার পর কেমন হয়েছে, আপনারাও এভাবে ধুয়ে নেবেন। এখন হচ্ছে সবগুলো একসাথে করে মাছ, মরিচ, পেঁয়াজ, রসুন, আলু আর লবণ দিয়ে আমি এখন ব্লেন্ড করে দিব। এই যে ব্লেন্ড করেছি, করার পর ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে মিক্সড করে নিচ্ছি। আমার ভর্তাটা হয়ে গেছে। দেখুন আমি সাজিয়ে দেখাচ্ছি। এই ভর্তাটা আসলেই অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর হচ্ছে বন্ধুদের সাথেও শেয়ার করবেন আমার ভিডিওগুলো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।